1 মাস 10 দিন।
জি।
তো এর মধ্যে কি ওর আর হাঁটুর বাটি কখনো সরে গেছে, বা সরে যাওয়ার যে উপক্রম সেটাও কি হয়েছে?
জি না, সরে যান। জি না।
সেগুলো হয় না। ব্যথা বেদনা বা কোনো প্রবলেম হচ্ছে?
জি না, এখন তো ঘুরে বেড়ায়। কত নিষেধ করি স্যার, বলে কি তুই এত তাড়াতাড়ি করিস না, স্যারে নিষেধ করছে 1.5 মাস পরে করবি।
যে হ্যাঁ হ্যাঁ, রাইট।
ও আমার কথা শোনে না।
এবং হাঁটু তো
আমি সবচেয়ে বেশি খুশি যে আল্লাহ পাক খুব তাড়াতাড়ি ওকে সুস্থ করে দিছে। আমি কল্পনাই করি নাই যে ও এতটা সুস্থ হয়ে যাবে, কারণ প্রথম থেকে ওর যে অবস্থাটা ছিল আর ওর এই অবস্থাটা আমার চোখের সামনেই ছিল। আমি খুব সিরিয়াসলি মনে করেছি।
আপনারা কি দেখছেন কখনো যে অসুস্থ হয়ে পড়ে গেছিল, কিভাবে কি ছিল?
আগে দুবার যে হয়েছে তা তো আমি জানি না, শেষবার যখন হয়েছে তখন আমার সামনেই ও পড়ে গেছে।
আচ্ছা,
তখন আমি ওরে উঠাইছি, এমনকি আমি দেখছি যে হাঁটুর বাটিটা সরে গেছে, বাইরে সরে গেছে।
একদম বাইরে সরে গেছে, চোখে দেখা যাচ্ছে যে ভেসে কেমন যেন মোড়ায় বাইরের দিকে চলে গেল।
জি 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 জি, হাঁটুটা দুই দিকে কেমন যেন এটা গত্রর মতো হয়ে গেছে।
রাইট, হ্যাঁ, গর্তের মতো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ জি।
এক্স্যাক্টলি, আপনি একদম পারফেক্টলি বলছেন, রাইট। হ্যাঁ,
তখন আমি দুই পাশ দিয়ে দিনেই জাস্ট হাঁটুটা আস্তে আস্তে করে সোজা করেছি। আর জি জি জি, ওটাকে আমি এক হাত দিয়ে জোরে চাপ দিছি, একার ওখানে এসে কট করে একটা শব্দ হয়েছে, বসে পড়ছে।
আর ফট করে চলে আসছে মাঝখানে, বসে পড়ছে জায়গা মতো।
জি, বসে পড়ার পরে এখন এত জোরে চিৎকার মারছে, আমি ওর চিৎকার শুনে আমিই কেঁদে দিছি।
রাইট রাইট,
পরে কি করলাম, পাটা সোজা করে একটা বালিশ ইয়ের নিচে দিয়ে দিছি, পাটা সোজা করে রাখো আপু, আমি থাকতেই পারতেছি না, আমার খুব কষ্ট হইতেছে, এত কষ্ট হইতেছে, ও অনেক জোরে কান্না করতেছে।
বালিশ নিচে দিয়ে দিয়েছেন,
পরে আমরা রাত্রে নিয়ে আসবো করে ইমার্জেন্সিতে, তখন আমরা আনি নাই, কারণ দুদিন পরেই ঈদ, এর জন্য আমরা আনিনি। পরের দিনই আমরা দেরি করে নেই, সাউদা ম্যাডামের কাছে নিয়ে গেছি। তখন উনি এক্স রে দিছে, এক্স রে দেওয়ার পরে বলল যে এটা Dr. Osman গনি স্যারের কাছে নিয়ে যান এখনই। পরের দিনই আমরা শুক্রবারে নিয়ে আসলাম, আইসা আপনি দেখলেন, তারপরে এমআর দিল, পরে তো অপারেশনের ডেট আপনি করলেন।
দিয়ে দিলাম। রাইট
2 সপ্তাহ পরেই অপারেশনটা হয়ে গেল।
রাইট,
আপনার কাছে যখন তবে 4 দিন ছিলাম ক্লিনিকে, তারপরে আমরা চলে গেলাম। 1 সপ্তাহ পরে আপনার কাছে আসলাম, আপনি দেখলেন, পরে ড্রেসিং হলো, পরের সপ্তাহে ড্রেসিং হলো, পরের সপ্তাহে দেখি আল্লাহর রহমতে অনেকটাই
ইমপ্রুভড। হাঁটতেছে, ব্যথা ছিল যখন হাঁটতেছিল, যখন 3 সপ্তাহ পর যখন হাঁটতেছিল
জি, তখন হালকা ছিল, দেখা ছিল।
হালকা ব্যথা ছিল, কিন্তু বাটে কি আর সরে গেছে একবারও?
জি না, জি না, সরে না।
তো এই তো গেলো 3 সপ্তাহের পরের।
জি
আজকে তো ধরেন আমাদের 6 সপ্তাহ হলো, 6 সপ্তাহ হয় নাই, 7 সপ্তাহের মতো হয়েছে সম্ভবত, 1 মাস 10 দিন।
জি জি জি
তো এর মধ্যে কি ওর আর হাঁটুর বাটি কখনো সরে গেছে, বা সরে যাওয়ার যে উপক্রম সেটাও কি হয়েছে?
জি না, সরে যান। জি না,
সেগুলো হয় না। ব্যথা বেদনা বা কোনো প্রবলেম হচ্ছে?
জি না, এখন তো ঘুরে বেড়ায়, একদম নর্মাল ঘুরে বেড়ায়।
সব একদম নর্মাল। রাইট, আলহামদুলিল্লাহ। সো যে
আমি ওরে কত নিষেধ করি স্যার, বলে কি তুই এত তাড়াতাড়ি করিস না, স্যারে নিষেধ করছে 1.5 মাস পরে করবি, ও আমার কথা শোনে না।
হ্যাঁ হ্যাঁ, রাইট। এবং হাঁটু তো পুরা ভাঁজ, পুরা সোজা, তাই না?
জি জি জি
এবং সে তার মতো হাঁটতেছে। So this is a rewarding surgery. কাজেই কারো যদি ligament injury হয়, এটা নিয়ে ভয়ের কিছু নাই। আপনারা আর্লি ডায়াগনোসিস করে আর্লি যখন ডেফিনেটিভ চিকিৎসাটা হবে তখন কিন্তু পেশেন্ট অল্পতেই সুস্থ হয়ে যাবে। কেমন?
জি জি।
তোমার বাসায় কি লিফট আছে?
সিঁড়িতে উঠতে নামতে হয়। আজকে বাসা থেকে নামছেন কিভাবে? সিঁড়িতে। এখন যে বাসায় যেহেতু উঠবেন আবার সিঁড়িতে, তাই না? তার মানে সিঁড়ি ওঠানামা আপনার একদম স্মুথ, একদম স্বাভাবিক, রাইট? তাহলে কিন্তু নাদিয়া সিঁড়ি ওঠা নামা করে কিন্তু বাসায় ওঠা নামা করতেছে, হাঁটতেছে, চলতেছে, ফ্যামিলি কাজ করতেছে। আজকে কেবল 1 মাস 10 দিন হলো তার এই এমপিএফ এর রিকনস্ট্রাকশন করলাম সিমেন্টিক গ্রাফট দিয়ে। এটা কিন্তু খুবই ভালো একটা সার্জারি। তো এক্ষেত্রে আসলে নি স্পেশালিস্টের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইসব ডায়াগনোসিস, ক্রিটিক্যাল ডায়াগনোসিসগুলো অনেক সময় যারা জেনারেল পেশেন্ট ডিল করেন তারা কিন্তু অনেক সময় ক্রিটিক্যাল জিনিসগুলো আপনার ক্যাচ করতে পারেন না। আর একটা হচ্ছে যে ওকে আমার এক ব্যাচমেট একজন ডক্টর, সে আমাকে সার্জারি স্পেশালিস্ট ডাক্তার সৌদা, ওই ম্যাডাম কিন্তু ওদের পরিচিত এবং রিলেটিভ হয় এবং তার রেফারেন্স কিন্তু আমার কাছে আসা, যার কারণে তো আপনার ট্রিটমেন্টটা কিন্তু আর্লি হয়ে গেছে, রাইট?
জি জি
অনেকেই কিন্তু এই রোগ নিয়ে ঘুরতে থাকেন, ডাক্তাররা চেম্বারে চেম্বারে ঘুরতে থাকেন, ঘুরতে থাকেন, অবশেষে একটা সমাধান পান।
জি
আপনারা কিন্তু একদম ফার্স্ট হ্যান্ড রেফারেল সিস্টেমটা খুবই গুরুত্বপূর্ণ। যখন একজন ডক্টর জানেন যে এই কাজটা কে ভালো পারে, যখন তার কাছে রেফার করা হয়, পেশেন্টের ভোগান্তি কিন্তু অনেকাংশে কমে যায়।
জি
কারণ যেমন দেখেন, কেবল 1.5 মাস আগে, 1 মাস 10 দিন আগে আপনাদের ডায়াগনোসিস হলো, খুব দ্রুত আমরা অল্প খরচের মধ্যে অপারেশন করে ফেললাম, 1.5 মাসের মধ্যেও কিন্তু সে অলমোস্ট সুস্থ।
সুস্থ।
যদিও 1.5 মাস কিন্তু এই রোগ নিয়ে অনেকে ঘুরতে ঘুরতেই চলে যায়, ডায়াগনোসিস হতেই 1.5 থেকে 2 মাস সময় লাগে, কেমন?
জি।
এই সো এই জন্য যে কোনো হাঁটুর সমস্যায় একজন নি স্পেশালিস্টের কাছে আসলে আপনাদের এটার দ্রুত ডায়াগনোসিস হবে, দ্রুত ট্রিটমেন্ট এবং দ্রুত কিন্তু আপনারা সুস্থ হওয়া সম্ভব। ঠিক আছে, আমরা কিছু মেডিসিন দিচ্ছি, মেডিসিনগুলো কন্টিনিউ করুক, আল্লাহর মধ্যে খুবই ভালো, কোনো সমস্যা নাই, ইনফেকশনের কোনো লক্ষণ আপাতত দেখা যাচ্ছে না, ইমপ্রুভিং। তো এই মেডিসিনগুলো আপনি পুরো 2 মাস কমপ্লিট করে তারপর দেখা করবেন, ঠিক আছে?